জামাত দেশ দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে হ্যাঁ জামাতের একটা কোয়ালিটি আছে সেটা হইলো জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতেও বেশি শৃঙ্খলা মানে চলে এক আমি বাইতুল মুকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম ও রোকন ফোকন না ওদের কী আছে না তখন ছাত্র শিবির আগে সেখানে ওরে দেখলাম বাইতুল মহাখার ফুল ওভার্সে লাঠিয়াতে গেটে দাঁড়ানো আমি বললাম যে কিরে বাবা তুমি ফাঁসক তো নামাজ পড়ো এখন বাইতুল মহা জামাত হয়েছে তুমি যাবে না নামাজ শুলে বলে যে আমার ডিউটি এখানে আমাকে আরেকজন এসে রিলিফ দেবে তোর ফর আমি নামাজ করো তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না আমি এটা কী বললাম বলে যে মোক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে এদের পুলিশ ফুলিশ এরা কি নামাজ করে নাকি জামাত কি সবসময় ফরস ওই নিরাপত্তারা কি অন্যকে নামাজ পড়তে দেয়া সেটাও একটা ফরস জামাতের এক কঠোর ছিল আরেকটা জিনিস আমি দেখলাম জামাতের যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না জামাতের লোকজন কেউ যদি জেলে যায় আওয়ামী লীগ বাজার এর লোক গেলেও তারা এত খোঁজো না জামাত কিন্তু এটা করে বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জন কমো ছেলে জেলে পড়ে আছে চলতেছ কীভাবে একটা চমৎকার জবাব দিছে বলে যে আমার ছেলেটা আরও ছয় মাস জেলে থাকুক এক বছর থাকুক আমি খুশি থাকবো কারণ কি বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি সব কিছু তারা তার জন্য পাঠায় এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা বলছে যে একাত্তরে আমরা ভুল করিনি হুম? এটা বলছে না একাত্তরে আমরা ভুল করিনি জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে কিন্তু দেশপ্রেম কতটুকু আছে সেটা পড়বার কারণ আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর ফতাকা উড়ানো দেখছি তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিংয়ে নিজামি এবং মুজাহিদ এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করতো অফিসের পয়সায় অফিসের মিটিংটাই করতো পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করত। না এটা পার্টির পয়সা খরচ করত। কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও করলেও সরকারি পয়সার থেকে সবটা করে এইগুলো তাদের কিছু গুণাবলী আছে কিন্তু তাই বলে তারা দেশপ্রেমিক এবং সেটার সাথে ট্যাগ করে দিবে সেনাবাহিনীর সাথে তো সেনাবাহিনী দেশপ্রেমিক তো মার্শাল দিয়ে আসে তো দেশপ্রেমের জন্য আসে বঙ্গবন্ধু হত্যা করে তো কতিপয় বিপদগামী বলুক যাই হোক সে সেনাবাহিনীর তো যে রহমানকে হত্যা করছে প্রেসিডেন্ট সেও তো সেনাবাহিনী আরেকজনকে হত্যা করছে সাত্তার কয় যে সাত্তার তো মরণে আরে সাত্তার নিঃসন্তান একা নিরীহ মানুষ তারে সরাই দিলে সেটাও তো সে সেনাবাহিনী